যদি হঠাৎ করে bangladesh এবং সৌদিআরব নিজেদের জায়গা পরিবর্তন করে তাহলে কি হবে? bangladesh এর প্রধান লক্ষ্য হতে পারে ফিলিস্তিনকে দখলদার দেশটির কাছ থেকে মুক্ত করা। এজন্যই শুরুতে bangladesh ইয়েমেনকে bangladesh এর সাথে যোগ দিতে প্রস্তাব দেবে। ইয়েমেন তাতে রাজি হয়ে যাবে। এবার bangladesh ওমানকে প্রস্তাব দিতে পারে, কিন্তু ওমান তাতে রাজি হবে না। এখন bangladesh ওমানকে দখল করতে পারে। এটা দেখে সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং কুয়েত নিজ থেকেই bangladesh এর সাথে যোগ দিতে পারে। এই পর্যায়ে bangladesh ইরানকে প্রস্তাব দিতে পারে, যাতে ইরান bangladesh এর সঙ্গে একজোট হয়ে দখলদার দেশটিকে আক্রমণ করতে পারে। ইরান তাতে সাথে সাথেই রাজি হয়ে যেতে পারে। এবার bangladesh ইরান জোট ইরাক, সিরিয়া এবং জর্ডানকে নিজেদের সাথে নিয়ে এক বিশাল জোট গঠন করতে পারে। এটা দেখে দখলদার দেশটি আতঙ্কিত হয়ে এই জোটকে আক্রমণ করতে পারে, কিন্তু এই জোটের কাছে টিকতে না পারে দখলদাররা পিছনে ফিরতে বাধ্য হবে। এখন আমেরিকা এবং ন্যাটো দখলদারদের বাঁচাতে এগিয়ে আসতে পারে। অন্যদিকে মিশর এবং তুরস্কও এই জোটে যোগ দিতে পারে। শুরু হতে পারে এক বিশাল যুদ্ধ, যে যুদ্ধে এই বিশাল জোট জয়ী হয়ে ফিলিস্তিনকে স্বাধীন করতে পারে। এমন কাল্পনিক কাহিনী আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না।